হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি একটা নানের রেসিপি নিয়ে। প্রথমে আমরা 3 কাপ ময়দা নিয়েছি। এবার একে একে আমরা উপকরণগুলো মিশিয়ে নেব। প্রথমেই দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ নেব। তারপর আমরা নিয়ে নেব হাফ টিস্পুন কালো জিরে, হাফ টিস্পুন কালো জিরেও দিয়ে দিলাম। এরপর আমরা দিচ্ছি 1 teaspoon baking powder, baking soda নিচ্ছি না, বেকিং পাউডার নিচ্ছি। তারপর আমরা দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন চিনি। এরপর আমরা উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নেব। এরপর আমরা দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সাদা তেল এবং আমরা দুধ দিয়ে সেটাকে মেখে নেব। নরম ডো বানাবো, খুব শক্ত বানাবো না। আর যতটা দুধ প্রয়োজন আমরা আস্তে আস্তে দুধটাকে মিশিয়ে মিশিয়ে মাখতে থাকবো যতক্ষণ না নরম একটা ডো হচ্ছে। আমি দুধের মাপটা তাই বলছি না। আমরা ময়দাটাকে মেখে 4 ঘন্টা মতো রেখে দেব। তারপর ময়দাটার লেচি কেটে আমরা সুন্দরভাবে বেলে নেব নানের আকারে, বা আপনারা যেরকম আকার খেতে চান। এক পিঠটা জল দিয়ে তাওয়ার ওপরে তাওয়া গরম করে উল্টো পিঠটা জলের দিকটা আমরা তাওয়ার দিকে গরম দিকটাতে বসিয়ে দেব এবং ফ্লেমটা লো করে দেব। ফ্লেমটা লো করার পর আমরা আস্তে আস্তে সেটাকে সেঁকে নেব এবং এক পিসটা সেঁকে নিলে তারপরে তাওয়াটিকে উল্টো করে আমরা আরেক দিকটাও সেঁকে নেব। এবং আপনি চাইলে এটাকে এর উপরে বাটার দিয়েও খেতে পারেন বা এভাবেও খেতে পারেন। এরপর আমরা পেছন দিকটা দেখে নেব, সুন্দর নানের মতো হয়ে যাবে, যেমন আমরা বিয়ে বাড়িতে খাই বা রেস্টুরেন্টে খাই। সুন্দরভাবে তৈরি হয়ে যাবে আমাদের নান।